আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ একটি ৯ সিটের মিনি বাস নিয়ে আসলাম, যেটি হাইড্রোলিক সিস্টেম বেড মডেল। এই দারুণ গাড়িটি কিন্তু অসাধারণ ফিচারের মাধ্যমে তৈরি হয়েছে। আপনারা অনেকেই জানেন বর্তমানে কিন্তু এই ধরনের গাড়িগুলা খুবই ভাইরাল, খুবই আকর্ষণীয়। কেননা এখন কিন্তু তিন চাকার যে গাড়িগুলা রয়েছে এগুলা অনেক পুরাতন মডেল হয়ে গিয়েছে। সব সময় মানুষ আসলে আপডেট কিছু চায়, যার কারণে এই গাড়িগুলা কিন্তু এখন আপডেট মডেলের। দেখতে পাচ্ছেন গাড়িগুলা চার চাকা বিশিষ্ট। এর জন্য কিন্তু গ্রাম হোক, শহর হোক, অথবা ভালো রাস্তা হোক, অথবা যে কোনো ভাঙাচোরা রাস্তা হোক, সব রাস্তায় কিন্তু সমানভাবে চলতে পারবে এই গাড়িগুলা। হ্যাঁ, শুধু যে গাড়িগুলা সমানভাবে চলতে পারে এমন না, উঁচু নিচু ঢাল সব জায়গাতেই কিন্তু ফুল স্পিডেও চলতে পারে এই গাড়িগুলা। গাড়িগুলা তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার থেকে। এই দারুণ গাড়িতে কিন্তু আবার ৯ জন যাত্রী একসাথে বসতে পারে। আমরা দেখেছি যে সাধারণ ইজি বাইকে কিন্তু ৬ জন যাত্রী যায়, সেখানে কিন্তু এই গাড়িটায় ৯ জন যাত্রী পরিবহন করা যেতে পারে। এছাড়া সুন্দর কিন্তু একটি প্রাইভেট কারের স্টারিং ব্যবহার করা হয়েছে, যেটি দেখতে যেমন আকর্ষণীয়, এটাই কিন্তু চালিয়ে চড়ে সেটাতেও কিন্তু খুবই আকর্ষণ পাওয়া যায়। এছাড়া ড্রাইভারের দিকে মাথায় রেখে ব্যবস্থা করা হয়েছে দুইটি ফ্যানের, কেননা ড্রাইভার সাহেব যখন গাড়ি চালাবেন তার তো গরম লাগতে পারে। যেহেতু গাড়িটি তিন চাকা বিশিষ্ট না, চার চাকা এবং সাইডে দরজা রয়েছে, অর্থাৎ ড্রাইভারের একটু গরম লাগতে পারে। এই জন্য ড্রাইভারের জন্য দুইটি ফ্যানের ব্যবস্থা করা হয়েছে সুন্দর মডেলের এই গাড়িটাই। গাড়িটাতে দুই সাইডে কিন্তু দরজা সিস্টেম করা হয়েছে গাড়িটাকে সেফটি রাখার জন্য এবং সৌন্দর্য এক ধাপ বৃদ্ধি করার জন্য দুই সাইডে কিন্তু সুন্দর দুইটি দরজা ব্যবহার করা হয়েছে। এছাড়া গাড়ির লুকটি দেখেন, ওয়াও, দারুণ একটি লুক কিন্তু এই গাড়িটায় দেয়া হয়েছে। গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সব কিছু কিন্তু একদম আধুনিক মানের সব কিছু দেয়া হয়েছে। এছাড়া সামনের দিকে একটি সুন্দর বাম্পার ব্যবহার করা হয়েছে।
সুন্দর এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে 5টি লিড অ্যাসিড ব্যাটারি। হ্যাঁ, আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে গাড়িটি এক চার্জে 110 থেকে 120 কিলোমিটার যেতে পারে 9 জন যাত্রী নিয়ে। আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে এখন বাজারে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি পাওয়া যায়। আপনি যেই ব্যাটারি ইচ্ছা সেই ব্যাটারি নিতে পারেন। লিথিয়াম ব্যাটারি অনেক রেঞ্জের পাওয়া যায়। আপনি যদি মনে করেন লিড অ্যাসিড ব্যাটারির যে পরিমাণ যায় সেই পরিমাণ নেবেন, তাহলে কিন্তু এটাও নিতে পারেন। আবার লিথিয়াম ব্যাটারি এমন ব্যাটারি রয়েছে আমাদের বাংলাদেশে অপটিমাম ট্রেডিংয়ের কাছে, যেটা দিয়ে এই গাড়িটি এক চার্জে 250 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এক চার্জে 250 কিলোমিটার, ভেবে দেখেছেন? তো যাই হোক, আমরা ব্যাটারি প্রসঙ্গ বাদ দিই। গাড়িটাই ব্যবহার করা হয়েছে ডিফেন্সিয়াল হিসাবে 17 প্রিমিয়ামের শক্তিশালী ডিফেন্সিয়াল। এছাড়া 4x12 সাইজের 4টি চাকা ব্যবহার করা হয়েছে দারুণ এই গাড়িটাই। এই দারুণ গাড়িটাই আরও ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক। যেহেতু গাড়িটা অনেক বড়, 9 জন যাত্রী নিবে, স্টিয়ারিং সিস্টেম, এই জন্য ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক সিস্টেম ব্রেক, যাতে করে গাড়িটা নিরাপদে থাকে। আপনি চাইলে ড্রাম ব্রেকও নিতে পারবেন। তো চলুন আমরা গাড়ির দাম এবং অর্ডার প্রসেস সম্পর্কে একটু জেনে নিই। সুন্দর এই গাড়িটি আগেই বলেছি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। এই গাড়িটির দাম পড়বে মাত্র 2,60,000 টাকা ব্যাটারি বাদে, এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট দাম পড়বে 3,30,000 টাকা। আপনি চাইলে 20 থেকে 50,000 টাকা অ্যাডভান্স করে গাড়িটি আপনি তৈরি করতে দিতে পারেন। পরে পুরো কাজ হয়ে গেলে আপনি গাড়ি হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যে কোনো পরিবহনের মাধ্যমে আপনার নিজ ঠিকানায় বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলা নিয়ে যেতে পারেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। সুন্দর এই গাড়িগুলাতে ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, যে মোটরের সাহায্যে 9 জন যাত্রীসহ গাড়িটি ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে ছুটতে পারে। আপনি চাইলে 1500 অথবা 2000 ওয়াটের মোটরও নিতে পারেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজারে। হ্যাঁ, তারা যে শুধু এই ধরনের গাড়ি তৈরি করে এমনটি না, ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি তৈরি করতে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। এছাড়া আপনারা দেখেছেন এই গাড়িটাই কিন্তু সিট খুলে আবার শোয়াও যায়। কিছুক্ষণ আগে আমরা দেখিয়েছি সিটগুলো খুলে রেখে আপনি চাইলে এখানে রেস্ট নিতে পারেন, অথবা এটাকে অ্যাম্বুলেন্স হিসাবে কোনো রোগী পরিবহন করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারেন। তো যাই হোক, সুন্দর এই গাড়িগুলা নেওয়ার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।